যে কেউ চাইলে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু যে কেউ চাইলে সহজেই ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারে না। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক আইডি কিভাবে আজীবনের জন্য বা পারমানেন্টলি ফেসবুক আইডি ডিলিট করতে হয়। তবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার সাথে সাথে কিন্তু ডিলিট হবে না, আপনাকে 15 দিন সময় দেওয়া হবে ভেবে দেখার জন্য আসলে কি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন কি না। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্টলি আজীবনের জন্য দুইভাবে ডিলিট করা যায়। একরকম হচ্ছে ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আরেকটি হচ্ছে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আজীবনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। তো সেটা করতে হলে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে হাতের বাম সাইডের কর্নারে 3 ডট মেনু অপশনে ক্লিক করব। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডের কর্নারে সেটিংস আইকন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস, এরপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করব। এরপর এখানে দুইটা অপশন চলে আসবে। দ্বিতীয়তে যে অপশনটি দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলেট, এখানে ক্লিক করব। এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্ট এখানে চলে আসবে, এখানে ক্লিক করব। এরপর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটি অপশন দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। আপনি যদি সামরিক সময়ের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টে রিমুভ করতে চান তাহলে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের পাশে দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশন, এখানে টিকমার্ক করে দিবেন। আর যদি আজীবন পারমানেন্টলি ডিলিট করতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্ট এর পাশে দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশন, এখানে টিকমার্ক করে দিবেন। আমি এখন এখানে টিকমার্ক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে, এর ভিতরে যে কোনো একটি অপশন আপনারা সিলেক্ট করবেন। আমি এখান থেকে কোনো অপশনই সিলেক্ট করব না, আমি সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পারমানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট, এরপর একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করব। এরপর এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, আপনি যেই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব।
এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন কনফার্ম পারমানেন্টলি অ্যাকাউন্ট ডিলেট। আপনি যদি ইচ্ছুক হন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট করবেন, তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ডিলেট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে।